আসসালামু আলাইকুম। আপনাদের মানে যারা এখনও চিন্তা ভাবনায় আছেন যে কিছু একটা করবেন বাড়িতে বসেই, কিন্তু কি দিয়ে শুরু করবেন ভাবতেছেন না, মানে ভেবে পাচ্ছেন না, তো তাদের জন্যই আজকের আমার এই ভিডিওটা। আমার কাছে দেশি মুরগি, এই যে চীনা হাঁস, এরপর রাজহাঁস, পাতি হাঁস মানে দেশি হাঁস যেটাকে বলে ওইটাও আছে, আর কোয়েল পাখিও আছে। তো আমি যদি বলি সব থেকে বেশি লাভজনক কোনটা, তো সেক্ষেত্রে বলবো অবশ্যই অবশ্যই কোয়েল পাখি। আমার কাছে কোয়েল পাখিটাই সব থেকে বেশি লাভজনক মনে হয়েছে, মানে আমি যে প্রসেসে পালতেছি কোয়েল পাখিটাই বেশি লাভজনক আমার কাছে। আর সেকেন্ড যদি বলতে চান তাহলে রাজহাঁস। তার কারণ আমি এখনও রাজহাঁস থেকে কোনো লাভ পাই নাই, মানে এগুলো হচ্ছে আমার কেনা বাচ্চা, আটত্রিশটা বাচ্চা আমি কিনছি। আর যেখানে মা হাঁসগুলো যাদেরকে দেখতেছেন ওখানে দুইটা মা হাঁস কিনছে আর একটা বাবা হাঁস কিনছে, মানে তিনটা হাঁস কেনা, তাও আমার কেনা। তো কিনে ওরা বাচ্চা ফুটাইলে কোনো একদিন আল্লাহ দিলে তখন আমি লাভ করতে পারবো। তবে এখন আমি লাভ কেন বলতেছি, এই হাঁসের খাবার খরচ একদম কম। আপনি ওদের মেইন খাবারটাই মূলত ঘাস, ঘাসের পাশাপাশি যে দানাদার খাবার যেটা ধান, গম, এরপর আমি আবার আমাদের মাছের যে আমিষ টামিষ হয় ওগুলো খাওয়ানোর অনেক চেষ্টা করি, কিন্তু ওরা খায় না। ওরা বেসিক্যালি যে সবজির খোসা ওগুলো আবার একটাও বাদ যায় না, ওগুলো সব খেয়ে ফেলে। ধান খায়, গম খায়, এগুলোই খায় আমার এখানে মূলত। আর ডিম পাড়ার আগ মুহূর্তে দেখতাম ডিমের খোসা খাইতো। তো যেহেতু ওদের খাবার খরচটা কম, যাদের চারপাশে এইভাবে ঘাস আছে বা আপনারা যারা কচি ঘাসগুলো জোগাড় করে এনে দিতে পারবেন তাদের জন্য আমি বলবো আপনারা চীন রাজহা রাজহাঁসটাই পালেন। রাজহাঁসটাই আমার কাছে লাভজনক মনে হচ্ছে। তো কোয়েল পাখির পরে কোয়েল পাখি যদি না পালতে চান, মানে হাঁস মুরগি জাতীয় কিছু ইয়ে করতে গেলে আপনি রাজহাঁস দিয়ে শুরু করতে পারেন। তবে রাজহাঁসের জন্য যথেষ্ট পরিমাণ জায়গা লাগে, ওরা মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাইবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারলে আপনাদের জন্য ভালো, হাঁসগুলোর অসুখ বিসুখ কম হবে। ওদের যে অনেক হাঁসের, আমার কখনো হয়নি আল্লাহর রহমতে, অনেক হাঁসের আছে যে নাকের ওইদিকে মানে ঠোঁটের মধ্যে ঘা হয়, ওই ঘা থেকে আবার ভিতরে পোকা হয়, পোকা এগুলো বের করে মারা যায়, আবার পায়ে সমস্যা হয়, এ ধরনের এগুলো বেশিরভাগই হয় ময়লা আবর্জনায়। যত ময়লাই থাকবে ততই, শুধু রাজহাঁস না, যে কোনো জিনিস যত ময়লাই থাকবে তত বেশি অসুখ হবে। পরিষ্কার রাখবেন, সুস্থ থাকবে।
এ হচ্ছে কথা। তো আপনারা যারা মানে পালতে চান রাজহাঁসটা নিয়ে শুরু করতে পারেন। আমি এখনও কোনো লাভ বলতে আমি আটত্রিশটা বাচ্চা কিনছিলাম নয়শো পঞ্চাশ টাকা করে। সেই বাচ্চা আমি প্রায় পাঁচ ছয় দিন আমি পালছি, পাঁচ ছয় দিন সাত আট দিন এভাবে পালতে পালতে বারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, আঠারোশো টাকা এভাবে আমি সেল করছি। তিনটা বাচ্চা মারা গেছে, সেটা আমার দোষে না, মানে আমিও লক্ষ্য করি নাই যে বাচ্চাগুলো নিয়েছিলাম জিরো বাচ্চা, জিরো বাচ্চার নাভি শুকায় নাই। আমি ওটার মানে সবগুলো বাচ্চার নাভি আমি চেক করি নাই। পরে যখন মারা যাইতো ওদের কি কারণে মারা যেত এটা অ্যানালাইসিস করতে করতে যে এক সময় দেখতাম যে ওদের আসলে নাভিটাই শুকায় নাই। ওই তো তিনটা বাচ্চা নাভি শুকায় নাই তাই মারা গেছে, এটা আসলে আমার কপাল। আর এখন আল্লাহ দিলে এগারোটা বাচ্চা আছে। তো আমার এখানে মা হাঁস ছিল তিনটা, মা হাঁস ছিল দুইটা আর বাবা হাঁস ছিল একটা। ওখান থেকে একটা হাঁস সাতটা ডিম পারছে। সাতটা ডিম পাড়ার পর পাঁচটা ডিমই ভো মানে নষ্ট, আমাদের দেশে ভোল বলে, নষ্ট। তো পাঁচটা ডিমের ভিতরে কোনো বাচ্চাই পায় নাই, দুইটা বাচ্চা ফুটাইছে আজকে তিন দিন। তো আজকে তিন দিনের দিন আমি কিছুক্ষণ আগে একটা মহিলা এসে বারোশো টাকা দিয়ে আমার থেকে ওই একজোড়া বাচ্চা কিনে নিয়ে গেছে। তো লাভ বলতে আমি রাজহাঁস থেকে মানে এটা আমার এখনও লাভ না, মানে ওদের যে আমি তো কিনছি অনেক আগে, ওদেরকে খাওয়াইছি পড়াইছি রাখছি মানে বারোশো টাকায় তো, কিন্তু আমার কেনা হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকায় এই মা হাঁসগুলো। তো বারোশো টাকা ওইটা বেশ মানে ফ্যাক্ট না, আমি তারপরে বলতে চাচ্ছি যেহেতু খাবার খরচটা কম আর তাহলে মানে লাভটা অবশ্যই হবে। আমার এগুলো যেহেতু এখনও লাভের পর্যায়ে যায় না, মানে এখনও ডিম পাড়া শুরু করে নাই, বাচ্চা ইয়ে করে নাই, তাই আমি এখনও লাভটা দেখতেছি না। তবে আমার মনে হয় রাজহাঁসটা দিয়েই লাভ করা সম্ভব। আর ও যেহেতু সাতটা সাতটা ডিম ছিল, ওখান থেকে দুইটা বাচ্চা ফুটেছে আর পাঁচটা ডিমই নষ্ট ছিল। যদি পাঁচটা ডিমই হইতো তাহলে আল্লাহর মতো অনেক টাকা হইতো, মানে আমি ওদের তিনটা হাঁসের কেনা দামই উঠাতে পারতাম। তো ওইটা আসলে আমার কপাল কেন জানি না, পাঁচটা ডিমই আমার নষ্ট গেছে, কি হাঁসার সমস্যা না কি অন্য কিছু আমি বুঝতেছি না। যাই হোক, যে আমার হাঁসের ভিডিওগুলো দেখেন আমার জন্য দোয়া রাখবেন। তো এবার থার্ড বলতে গেলে চীনা হাঁস। আমার কাছে চীনা হাঁসটা সবার আগেই আছে আমার কাছে। চীনা হাঁসটাও লাভজনক, তবে চীনা হাঁসের ক্ষেত্রে ওরা ওরাও নাকি এসব ঘাস পাতা লতা পাতাগুলো খায়। যেসব জিনিসে যেসব প্রাণীর আপনি খাবার খরচ যত কমাতে পারবেন সেখানে লাভ তত বেশি করতে পারবেন। তো আমার এগুলোর একটা সমস্যা, ওরা মানে ঘাস পাতা খুব কমই খায়, জমিতে খুব কমই আসে, ওরা সবসময় উপরেই থাকে। তারপরেও আমি ধান গম ভাত এগুলো খাওয়াই খাওয়াই আবার ওদের জন্য আবার মাছ, তারপর মুরগি বা মাংসের যে নাড়ি ভুঁড়িগুলো হয় ওগুলো একটাও বাদ দেওয়া যায় না, সব সুন্দর করে খেয়ে ফেলে। কিন্তু রাজহাঁস কখনো মাছ আর মুরগির মানে মাংস জাতীয় জিনিসের নাড়ি ভুঁড়ি আমি কখনো খাওয়াই খাইতে দেখি নাই। আর ভাত খায় না ওরা, আবার আবার মাছের কোনো আষ্টেও খায় না। ওরা সবসময় সবজির খোসা, এরপর ঘাস পাতা, লতা পাতা, ধান, গম এগুলাই খায়, আবার কুড়াটাও খায়। কিন্তু চীনা হাঁসের ক্ষেত্রে ওরা মানে মাছ, মাংস এগুলোর নাড়ি ভুঁড়ি আষ্টে যেগুলো থাকে এগুলো সব কিছু খায়, ধান, গম এগুলোও খায়, ভাত, কুড়া, ভুসি মানে এগুলো সব কিছুই খায়। তবে ওদেরও একটা খাবার হচ্ছে এখানে তো মানে চিকন সবুজ যে ঘাসগুলো এগুলো ওদেরও খাওয়ার, কিন্তু ওরা আমার এখানে ওরা একটু কম খায়। তারপরেও এরা প্রত্যেক মাসে প্রত্যেক মাসে ওরা মোটামুটি ডিম ডিম দেয় এবং বাচ্চা ফুটায়। তবে একটা ঝামেলা হচ্ছে ওদেরকে কুচে বসানো ঝামেলা, ওদেরকে বাসাটা আগে থেকে ঠিক করতে হবে। ওরা যেখানে ডিম পারবে সেখানেই কুচে করবে, এর বাইরে কোথাও কুচে করবে না। যদি আপনি করাইতে যান তখন অনেক ঝামেলা, মানে ওদেরকে আমি ডিম ফুটাইতে গিয়ে বাচ্চা ফুটে করতে গিয়ে তখন একটু ঝামেলায় পড়ি। তো আল্লাহর রহমতে আমার ওই ঝামেলাটাও আশা করি কমবে। আর আমি একটা ইনকিউবেটর অর্ডার দিছি, আশি ডিমের একটা ইনকিউবেটর অর্ডার দিছি, যদি আসে ঠিকঠাক মতো আল্লাহর রহমতে আমি চীনা হাঁসের বাচ্চাগুলো ওভাবে ফুটাই লাভ করতে পারবো। তবে লাভ চীনা হাঁসে এখনও আছে, প্রত্যেক মান্থলি যেহেতু ওরা দশটা বারোটা তেরো চোদ্দোটা বা সাত আটটা করে ডিম পারে, আমার এখানে পর্যাপ্ত হাঁস আছে, তো ওরা বাচ্চাগুলো পায়। তো এই বাচ্চা আমার এখানে জোড়া আড়াইশো টাকা করে বিক্রি হয়। তো এখনও আমার কাছে আছে পাঁচ জোড়ার বাচ্চা আছে, ওগুলোও বিক্রি করে দিব আড়াইশো টাকা করে। একজনের সাথে কথা হয়ে গেছে, আরও কিছুদিন আগে পাঁচ জোড়া বিক্রি করছি তাও একজনের কাছে। এইভাবে মানে ওদের টাকাগুলো আপনি মান্থলি প্রত্যেকটা হাঁস প্রতি মান্থলি আপনি বারোশো এক হাজার এভাবে পাবেন যদি বাচ্চাগুলো ঠিক মতো ফুটাতে পারেন। তবে ফুটাতে অনেক ঝামেলা, যারা পালেন তারা মোটামুটি জানেন। তা আবার ফুটাতে গেলেও কি হয়, কিছুদিন পর দেখি কুচে থেকে উঠে যায়। আবার কি হয় মানে ঠিক মতো কুচে বসে না, মানে ঝামেলা আছে। তো সব ঝামেলা শেষ করে যখন আপনি বাচ্চাগুলো ফুটে বিক্রি করতে পারবেন, অবশ্যই চীনা হাঁস থেকেও লাভ আছে, এ হচ্ছে কথা। তো একদম এবার আসি ফোর্থে। প্রথমে বললাম কোয়েল, দ্বিতীয়ত বললাম রাজহাঁস, তৃতীয়ত বললাম চীনা হাঁস, তারপর এবার আসি চার নম্বরে। আমার কাছে যেটা আর দুইটা বাকি আছে, মানে দেশি মুরগি আর পাতি হাঁস, মানে দেশি হাঁস। তো সেক্ষেত্রে আমার কাছে দেশি মুরগিটাই আছে চার নম্বরে।
দেশি মুরগি আমার কাছে মানে পুরা ঠিকঠাক লাভজনকই মনে হয়, কিন্তু একটা সমস্যা কি জানেন, এটা আসলে আমারই দোষ। এই যে পুরাটা জায়গা খোলা, এখানে কুকুরের এত বেশি বিচরণ, যেখানে মানে ওদের খাবার এসব প্রাণী থাকে সেখানে ওদের কুকুরের ঝামেলা থাকে। তো আমাদের এখানে কুকুর, আমি মোবাইলে দেখি, ফেসবুকেও মানে ফেসবুক ইউটিউবে এগুলো তো অনেকেই বলে যে ওদের ওখানে শিয়ালে খুব ঝামেলা করে, কুকুর তো আছেই তার সাথে শিয়াল। আমার এখানে আল্লাহ দিলে মানে শিয়ালটা নাই, কুকুরটাই আছে। তো সেই কুকুরে সবগুলো শেষ করে দেয়, বিশেষ করে মুরগি। মুরগিগুলোকে এমন ধরা ধরে, ধরলে আর পারি না। এই যে এই মুরগিটাকেও ধরছে, আমি তিনটা কুকুরের মাঝ থেকে এই এই মুরগিটাকে আনছি, ভালো করছি। এখন ও নজরেরও একটা ইয়ে আছে, ও এখন কি করে, কুকুর দেখলেই হয়েছে ও পুরো একেবারে টিনের উপরে, গাছের উপরে, যেখানে পারে সেফটি জায়গায় দৌড়ায় চলে যায়। এভাবে আমার অনেকগুলো মুরগি কুকুর নিয়ে গেছে, মানে রাখতেই পারি না, কুকুর নিয়ে যায়। অসুখ বিসুখ কম হয়, তার থেকেও বেশি সমস্যা কুকুর, কুকুরে নিয়ে চলে যায়। সেজন্য আমি দেশি মুরগি থেকে লাভ করতে পারি না। তবে দেশি মুরগিও লাভজনক, যারা চারপাশে ঘের মানে আবদ্ধ অবস্থায় পালতে পারবেন, তো তাদের জন্য লাভজনক। তো আবদ্ধ অবস্থায় পালতে গিয়ে যদি আপনি, মুরগিরও কিন্তু একটা খাবার এই ঘাস পাতা, মানে বাহিরের সবুজ ঘাস, এগুলো মুরগিরও একটা খাবার। তো এগুলো যদি আবদ্ধ অবস্থায় পালতে গিয়ে এগুলো যদি বন্ধ করে দেন, তখন আপনার লস আসবে, শুধু আপনার ওই কেনা খাবারটাই খাবে, মানে খুঁজে যে প্রাকৃতিক যে খাবারগুলো, এগুলো ওরা তখন আর খাওয়ার সুযোগ পাবে না। সেক্ষেত্রে আপনি একটা লসের সম্মুখীন হতে পারেন। তবে যদি পারেন এভাবে একটা সবুজ ঘাসের জমিও আবদ্ধ করে সেখানেও মুরগি রাখার সিস্টেম করতে পারেন, যাতে মুরগি এখানে সেফলি এসে খাবারগুলো খেয়ে আবার উপরে যেতে পারে। কিন্তু আমি এখনও আসলে ওটা করি নাই। তবে আমি একা মানুষ তো, ঘর সামলাই, এত কিছু একসাথে সামলা আসলে হয়ে ওঠে না। আমার আসলে দুইটা বাচ্চাও আছে, হয়ে ওঠে না। তো চিন্তা করতেছি ওই দেশি মুরগিটা টোটালি বাদ দিব, কারণ দেশি মুরগিটা পারতেছি না, কুকুরের পিছনে দৌড়াইতে দৌড়াইতে একদম পুরা টায়ার্ড। একটু রুমে যাই যে একটু করে ঘুমাবো শান্তি মতো, সেটাও হয় না। ঘুমের মধ্যেই মনে হয় যেন কুকুর আমার মুরগি নিয়ে গেল, এরকম একটা আতঙ্কে থাকে সব সময়। তাই আমি দেশি মুরগিটা টোটালি বাদ দিব এই আর কি। তারপর একদম লাস্ট যেটা, দেশি হাঁস। দেশি হাঁস থেকে আমি টোটালি লাভ পাই না, তবে আপনারা পাবেন যাদের নদী বা খাল বিল এলাকায় যাদের বাড়িঘর আছে, মানে খাল বিল থেকে ওরা খুঁজে খুঁজে শামুক খেতে পারবে, এরপর মাছের পোনা টোনা এগুলো যারা ধরে ধরে খেতে পারবে, ওইসব এলাকায় আপনারা দেশি হাঁস পালিয়ে লাভ করতে পারবেন।
তো দেশি হাঁস ওসব এলাকা, আমারটা যেহেতু ওসব ওই ধরনের এলাকা না, আমার এখানে একটা পুকুর আছে, ওই পুকুরে ওরা কি বা তেমন একটা তো খাবার পায় না। আর তাছাড়া ওদেরকে ধান খাওয়াই, ধান গম ওদের, মানে আমি ডিমের প্রোডাকশানটা আমার কাছে ভালো লাগে না, আমি ডিমটা ঠিক মতো পাই না, এ হচ্ছে কথা। তো মানে দেশি হাঁসটাও আমার কাছে পুরোপুরি লস প্রজেক্ট মনে হয়। হ্যাঁ, বর্ষাকালে যখন, তখন আমার এটা পুরোটা হাঁটু অবধি, মানে এত বড় বড় এটা একেবারে ডুবে যাবে, এতটুকু পরিমাণ পানি উঠবে, এতটুকু পরিমাণ পানি উঠবে। তো এই পানিতে ওরা সারাক্ষণ এখানে থাকে। এখানে যে মানে শামুকগুলো হয়, তারপর সবুজ ছোট ছোট যে গুড়ি গুড়ি ফেনা বলে ওগুলো হয়, ওরা ওগুলো খেয়ে খেয়ে থাকে। তখন মানে আমাদের বর্ষা মৌসুমে এই খাবারটা, এই হাঁসটা পালে মোটামুটি তখন একটু লাভ করা যায়, কিন্তু বর্ষা চলে গেলে তখন ওটা পুরোটা লস প্রজেক্টে পরিণত হয়। এ হচ্ছে কথা। তো আপনারা নিশ্চয়ই আমার এত বড় একটা ভিডিও এটা শুনে, কথাগুলো শুনে যে বা যারা আশা করি বুঝতে পারছেন আমি কি বলছি। তো কেউ যদি কিছু পালার ইয়ে থাকে আপনারা মানে এইভাবে আগাতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।